আসসালামু আলাইকুম। আমি এই ভিডিও একদমই করতাম না, কিন্তু মূলত একটা কমেন্টের জন্য করা। আচ্ছা, ঘটনার শুরু থেকে আসি। মোটামুটি এক মাস আগে আমি Rhombus Publication এ একটা কন্টেস্ট অংশগ্রহণ করি। সে কন্টেস্টে মূলত তাদের বই রিভিউ করা লাগতো এবং আমার কাছে তাদের বই ছিল, ভাবলাম why not. তো আমি মোটামুটি চেষ্টা করি একটা নিউট্রাল পয়েন্ট থেকে সেই বইয়ের ভালো দিক খারাপ দিক সব কিছু একদম টু the পয়েন্টে তুলে ধরার, এবং ভিডিওটা মোটামুটি ভালো, আমার পছন্দ হয়। সেটা পরে তাদের গ্রুপে পোস্ট করি, সেই গ্রুপেও ভালো সাড়া পাই। এছাড়া আপনারা জানেন আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে Prime Focus নামে, ওইখানেও আমি সেই সেম ভিডিওটা আপলোড করি। ওই ভিডিওতে আমি বলেছিলাম আমি যদি Prizemoney পাই, সেই Prizemoney বিশ পার্সেন্ট আমি ফেসবুকে যে মেইন পোস্টটা আছে Rhombus Publication গ্রুপে, সেখান থেকে দুইজনকে দিব। এটা একদমই র্যান্ডম হবে। এটা মেইন কারণ ছিল যেন সেই কন্টেস্টে ভিডিওটা ভালো রিচ পায়, সেটাতে ভালো লাইক কমেন্ট থাকে, কেননা উইনার সিলেকশনের কর্তৃপক্ষ এটা দেখবে। এটা মূলত ছিল আমার একটা স্ট্র্যাটেজি। আমি যেহেতু ভিডিওটি ইউটিউবে দেই, ইউটিউবে তেমন কোনো সাবস্ক্রাইবার কিছু ছিল না। আমি মূলত আমার চ্যানেল বা পেজ যেটাই বলেন, ওইখানে মূলত আমি বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন কন্টেস্টে অংশগ্রহণ করি, আর ওই সেম ভিডিওটাই আমি আমার চ্যানেল বা ইউটিউবে আপলোড করে থাকি। আমার মূলত উদ্দেশ্য ছিল, আচ্ছা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও বানানো হয়, তো সবগুলা একটা একটা জায়গায় থাকুক। কিন্তু হঠাৎ করে এই ভিডিওতে প্রচুর ভিউ হয়, মোটামুটি বলা যায় চার দিনে দশ হাজার ভিউ, এবং বর্তমানে প্রায় একুশ হাজার বা সামথিং এরকম আছে, যেখানে কিনা চ্যানেল সাবস্ক্রাইবার ছিল চল্লিশ কিংবা পঞ্চাশের মাঝামাঝি। এইভাবেই সেই ভিডিওতে প্রচুর কমেন্ট থাকে, ওখানে অনেক অনেক ভালো ভালো কমেন্ট ছিল, আমাকে টু বি অনেস্ট আমাকে অনেক ইন্সপায়ার করেছে, এবং বেশ কিছু হেট কমেন্টও ছিল। তার মধ্যে একটা কমেন্ট আমার চোখে পড়ে, ওইখানে উনি খুবই রুড ছিল, উনি উনি অনেক রেগে ছিল এবং বলতেছিল আমার মতো মানুষকে নাকি তার চিনে, এবং তার কথা সারানো এটা হলো আমি নাকি প্রতারণা করবো। আর আমাকে বলা হয় যেন Prizemoney যদি পাই তাহলে আমি যেন সেটা ইউটিউবে একটা ভিডিও আপলোড করে জানাই। আমার প্রথমে টার্গেট ছিল, আচ্ছা Prizemoney পেলেও পেতে পারি, আর পেলে ইনশাল্লাহ একটা পোস্ট করে জানিয়ে দেবো উইনারকে Prizemoney দিয়ে, ওটা ওটা আমার গ্রুপে জানিয়ে দেবো, ফেসবুকে বা ইউটিউবে পোস্ট করে পোস্ট করা যায় ওইখানে জানিয়ে দেবো। কিন্তু পরে কমেন্ট দেখে ভাবলাম না, এটা তো অনেক ভিউ হয়ে গেছে, এখন পোস্টগুলো আর কজনের কাছে যাবে, তো একটা ভিডিও করাই যেতে পারে, আর সেটাই হলো এই ভিডিও। তো এফআরবি সিরিজের বইগুলোতে আমাদের অনেকেই রিভিউ দিয়েছিল, তো তারা আলাদাভাবে তাদেরকে পরে Prizemoney দেয়। Rhombus Publication থেকেও আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করে এবং আমাকে এক হাজার টাকা Prizemoney দেয়। এইবার আসে সেই টোয়েন্টি পার্সেন্ট Prizemoney আমার কমেন্টকারীদেরকে দেওয়া। এক হাজার টোয়েন্টি পার্সেন্ট দুশো টাকা, তো দুশো টাকা আমি দুজনকে দেবো, অর্থাৎ প্রতিজন একশো টাকা করে পাবে। এখন আমি কোন কমেন্টগুলো সিলেক্ট করবো, এই জন্য আমি অনলাইনে একটা ওয়েবসাইট ইউজ করি, যেখানে কিনা ফেসবুকের পোস্টের লিঙ্কটা দিয়ে দিলে ওই পোস্টের যত কমেন্ট আছে সে কমেন্ট থেকে তার র্যান্ডমলি র্যান্ডমলি দুইটা কমেন্ট পিক করে দিবে। তো এখানে একদম নিরপেক্ষ ব্যাপারটা একদম ক্লিয়ার কাট হয়ে যায়, দুই নাম্বারই করার কোনো সুযোগ থাকে না।
আমি সেটা স্ক্রিনশট এই ভিডিওটা অ্যাড করে দেবো। তো এই দুজনের নাম আমি দুই দিন আগে ফেসবুকে এবং ইউটিউবে পোস্ট করে জানিয়ে দিয়েছি। গতকাল তাদেরকে আমি Prizemoney পাঠিয়ে দিয়েছি। তো যারা জানতে চাচ্ছিলেন আসলে কি Prizemoney দেওয়া হয়েছে কিনা, হ্যাঁ হয়েছে। সবশেষে এটাই বলবো, এটা আমার এবং আমার প্ল্যাটফর্ম Prime Focus এর জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল। এবং আমি এটাও বলবো, মানুষজনের অবশ্যই অবশ্যই অনলাইনে কোনো জায়গায় কমেন্ট করা বা কোনো জায়গায় পোস্ট করা, এগুলোর ক্ষেত্রে খুবই মনোযোগী হওয়া উচিত। কারো কারো সম্পর্কে না জেনে উল্টাপাল্টা কিছু বলা একদমই উচিত না। আর ফাইনালি আরেকটা বিষয় হলো, সব কিছু উপরে তোক দিয়ে আল্লাহ যা চাবে তাই হবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সামনেও এরকম কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।